জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। প্রতীক্ষার হলো অবসান। এই বছর আমরা নতুন করে শুরু করতে চলেছি আমাদের এন্ডাওমেন্ট লেকচার। তার আজকে প্রথম লেকচার স্বামী ভূতেশানন্দ স্মারক বক্তৃতা। প্রথমে আছে সঙ্গীত পরিবেশন। সঙ্গীত পরিবেশন করবেন শ্রী কৌশিক মুখার্জি এবং তার সঙ্গে অনেকেই আছেন। তারপর আছে স্বাগত ভাষণ। স্বাগত ভাষণের পর আছে সংক্ষিপ্ত জীবনী পাঠ। তারপর আছে আজকের যে বক্তব্য বিষয় রথ ও রথী, বক্তব্য রাখবেন স্বামী তত্ত্বসারানন্দজি মহারাজ। আমরা সকলেই তাকে চিনি, বহুবার তিনি এখানে এসেছেন। এবং শেষকালে আছে সমাপ্তি সঙ্গীত। এখন ভক্তিগীতি পরিবেশন করবেন শ্রী কৌশিক মুখার্জি। ধন্যবাদ।
জয় ঠাকুর। একটু রিভার্বটা একটু দেবেন, হ্যাঁ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় ঠাকুর, জয় ঠাকুর। ॐ स्थापकाय च धर्मस्य সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননী শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরে সচিদ সুখं স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজির পাদপদ্মে আমার আভূমি লুণ্ঠিত শতকোটি দণ্ডবত প্রণাম। আমাদের পরম সৌভাগ্য যে পবিত্র স্থানে, এই পবিত্র ধামে আমরা মায়ের চরণে সঙ্গীতাঞ্জলি নিবেদন করতে এসেছি এবং এখানে উপস্থিত সমস্ত মহারাজবৃন্দকে আমার হৃদয়ের মণিকোঠা থেকে শতকোটি প্রণাম এবং এখানে উপস্থিত সমস্ত ঠাকুর মা স্বামীজির ভক্তবৃন্দকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং নমন। আমার সাধ্য নেই ঠাকুরমা স্বামীজির সঙ্গীত পরিবেশন করার, তবুও আমি আপ্রাণ চেষ্টা করব এবং সেই সঙ্গীত পরিবেশনের মধ্যে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন এবং আমার সাথে যারা সঙ্গত করবে তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। তবলায় আছে অতনু ঘোষাল, বাঁশিতে আছে সঞ্জীব হাজরা এবং পারকেশনে আছে kali sankar Bhattacharjee এবং সামনে এক দাদা বসে আছে, দাদার নাম সাগ্নিক মহান্ত। আমরা শুরু করছি ঠাকুর মায়ের সঙ্গীত। আমি জানি গো মা দীন দয়াময়ী, আমি জানি গো মা দীন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হারা মা, আমার মা তং তারা। আমি জানি গো মা দীন দয়াময়ী, আমি জানি গো মা দীন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হারা, আমার মা তং হি তারা, আমার মা ত্বং হি তারা। তুমি জলে তুমি স্থলে, তুমি মূলে গো মা, তুমি জলে তুমি স্থলে, তুমি মনে গো মা, আছো সর্ব ঘটে অর্ঘ ফুটে, আছো সর্ব ঘটে অর্ঘ ফুটে, সাকার আকার নিরাকার মা, আমার মা তংহি তারা, আমার মা তংহি তারা। তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী মা, মা, তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি জগৎ ধাত্রী মা, তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী মা, তুমি আছো সর্ব ঘটে অর্ঘ ফুটে, সাকার আকার নিরাকার মা, আমার মা তংহি তারা, আমার মা তংহি তারা। আমি জানি গো মা দীন দয়াময়ী, আমি জানি গো মা দীন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা মা, আমার মা তংহি তারা,
আমার মা তং হি তারা, আমার মা তং হি তারা।